সাব্বির, এখানে কি
এখানে ওই যে ইয়া দিতেছে, আর এগুলো সব ওই যে পিক আপ ড্রাইভার আর ভ্যান ড্রাইভার গুলো। তো এখন আপনি যেটা বললেন গতকালকে, আমি আপনার সাথে বললাম তখন
দোকানদারদের কাছ কি, তাই না? দোকানদারদের কাজ হলো একটু বলবেন ওদেরকে যে ভাই তোর হয়ে গেছে, তুই চলে যা, খালি গাড়ি এখানে রাখিস না, এটা এলাকার জনগণের নিষেধ, এই পুলিশের নিষেধ। এরপরে তো আপনার কথা নাই শুনতে পারে, না শুনলে আমাদের সরকারি নাম্বার দিয়ে দিয়েছি, শুধু এক দোকানের জন্য না, সামনে
আর এই উদ্যোগটা থানার স্বার্থের জন্য না, এটা কালকে আমরা নাগরিক কমিটির মিটিং করছি, সেখানে জামাত, dmp, সব দলের লোক, সাধারণ লোক সহকারে আমরা প্রোগ্রাম হয়েছে, আমরা সিদ্ধান্ত।
হ্যাঁ, ওই যে শুনছে সব দৌড়াদৌড়ি করছে।
হ্যাঁ হ্যাঁ,
না, ওই যে মানে সিঙ্গারা বিক্রি করুক, কিন্তু ওই যে রাস্তার পাশে বসে গরমকালে শীতকালে ভাজে আর বিক্রি করে ওই তেলের মধ্যে।
না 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 না, ফ্যাক্টরি বানাইতে দাও।
না, রাখে এই রাস্তার উপরে,
না, এখানে রাখে না কেন? এখানে রাখে না কেন?
ওখানে এখানেও রাখে।
আপনার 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 পার্কিং আছে না, পার্কিং এ ঢুকাবেন।
হ্যাঁ, পার্কিং তো যখন ওভারফ্লো হয়ে যায়।
আমি বলি, বুঝা আমি বলি, আপনার এখানে একটা গাড়ি রাখতে পারে না দূর করে, এখানে দূর করে রাখে কেমন?
শুনে শুনে হ্যাঁ, কথাটা বুঝছেন?
বুঝতে পারছি স্যার, আমাদের কথা তো শোনে না, বলে যে রাস্তায়।
আরে ওই অ্যান্সার দেন না, ভিতরে কেমনে তো জোর করে রাখতে পারে না,
আরে
বলবেন আমাদেরকে জবাবদিহি করতে হবে থানার কাছে,
ভিতরে তো দূর করে রাখতে পারে না, এখানে রাখে কেমনে? মানে ভিতরে আপনি
কথাটা বুঝছেন?
বুঝতে পারছি।
শক্ত, আপনি এখানে আপনি দুর্বল,
না না স্যার, এই জায়গায় দুর্বল, এরা বলে বলে যে আমরা রাস্তায় রাখি।
এরকম কেউ নাই, এরকম কেউ নাই এভাবে বলার মতো।
না রাস্তা রাখা যাবে না,
আপনি এখানে গাড়ি রাখতে দিবেন না, না হইলে থানায় ফোন দিবেন।
আচ্ছা স্যার, জি।
থানার নাম্বার আছে।
নাম্বার আছে।